অনেক ধরনের মানুষ অনেক কথাই বলে, বেশিরভাগ মানুষ মিথ্যা কথা বলে ভাইরাল হয়, কিন্তু সেই লোকটা ভাবে না এটা যে আজ মিথ্যা কথা কয়ে ভাইরাল তো হলো, হয়তো আজ ভাইরাল হলো, কাল যদি সেই লোকটা না থাকে তখন লোকটার অবস্থা তখন কি হবে বন্ধু, একটুবার ভাবুন। হায়রে মানুষ, এটা চিন্তা করলো না এই দুনিয়াতে চিরকাল তো থাকবো না, হয়তো আজ না তো কাল আমাদেরকে যেতেই হবে। তাই আল্লাহর এই জমিন দিয়ে চলতেছি আমরা, আল্লাহর মুখ দিয়ে বলতেছি আমরা, সব নিয়ামত আল্লাহ দিল আমাদেরকে, আল্লাহর সব নিয়ামত আমরা ভোগ করতেছি। আবার আল্লাহর নিয়ামত ভোগ করে আল্লাহ যেই কথাটা বারণ করেছে বলতে, সেই কথাই আমরা বলি। আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন তিনবার বলেছে, মিথ্যা সাক্ষী দিও না, মিথ্যা সাক্ষী দিও না, মিথ্যা সাক্ষী দিও না। তবু মানুষ মিথ্যা সাক্ষী দেয়, জানো? হায়রে আফসোস, আজ হয়তো লোক মিথ্যা কথা বলে ভাইরাল হলো, এই লোকটা কাল যদি দুনিয়াতে না থাকে তখন কিন্তু তার পাই পাই হিসাব দিতেই হবে, তখন লোকটা কোথায় পালাবে? হায়রে আফসোস, কার জন্যে এত মিথ্যা কথা বলিয়ে করতে, সঠিক কথা বলিয়েও কিছু করতে পারতেন, কিন্তু তা করলে না তুমি কেন? তোমাকে কি মিথ্যা কথাটা ভালো লাগলো? তো বন্ধুরা, এই জমিনে যেহেতু এখনো চলতেছি আমরা, ফিরে এসে আল্লাহর পথে, কারণ এই জমিনে চিরকাল থাকবো না, একদিন যেতেই হবে। তুমি চাও ইয়া না চাও, একদিন যেতেই হবে দুনিয়া ছেড়ে, এটাই গ্যারান্টি। তো বন্ধুরা, এখনো ফিরে এসে আল্লাহর পথে, এখনো ফিরে এসে, এখনো ফিরে এসে।